বন্ধুগণ, আজ আমরা ভ্রমণ করতে যাচ্ছি ব্যাংককের পাতায়া সিটি। আমরা আমাদের হোটেল থেকে বের হয়ে একটা প্রাইভেট কার নিলাম, আর আমার সাথে এবারের সফরসঙ্গী হিসেবে আমার বড় ভাই এবং ভাবি আছে। আমরা তিনজন মিলে প্রাইভেট কারে করে চলে যাচ্ছি পাতায়া সিটিতে। তো চলুন বন্ধুরা, আমার সাথে উপভোগ করুন এই ব্যাংকক থেকে পাতায়া যাওয়া এই রাস্তার ভ্রমণটা। তারপর আমরা পাতায়া গিয়ে ওখান থেকে কোরাল আইল্যান্ডে যাব স্পিডবোট নিয়ে। আশা করব পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমি ব্যাংককের সুকুম্বি সই 11 থেকে রওনা দিয়েছি, আর এই ব্যাংকক থেকে পাতায়া সিটি পর্যন্ত আমাদের রাস্তায় সময় লাগবে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা, আর এই রাস্তার দূরত্ব 150 কিলোমিটার। আমরা এই ভ্রমণের জন্য যে প্রাইভেট কার ভাড়া নিয়েছি, এটা সারাদিনের জন্য 3000 বাত চার্জ করবে। টোটাল ব্যাংকক থেকে পাতায়া পর্যন্ত যাওয়া এবং ওখানে সব ভ্রমণ কমপ্লিট করে আবার সন্ধ্যাবেলা আমাদেরকে ব্যাংকক সিটিতে আমাদের হোটেলের নিচে দিয়ে যাবে। এই টোটাল ভ্রমণের জন্য 3000 বাত পেমেন্ট করতে হবে, যা বাংলা টাকায় 10,500 টাকার সমপরিমাণ। বন্ধুগণ, এখন আমরা পৌঁছে গেছি পাতায়া সিটিতে, আর এখানকার গাইড আমাদেরকে রিসিভ করলো। এখান থেকে আমরা এখন স্পিডবোটে করে চলে যাব কোরাল আইল্যান্ডে। যথারীতি অন্যান্য কোম্পানির মতো আমাদের হাতেও ভ্রমণের ট্যাগ লাগিয়ে দিল, যাতে অন্যান্য ট্রাভেলারদের সাথে আমাদেরকে দেখলে চেনা যায় আমরা কোন কোম্পানির মাধ্যমে ভ্রমণ করতে এসেছি।
No? Okay. I will explain in Hindi first, then I will explain you. Maybe you will know many things. Okay? आप अपने ग्लासेस, कैप, जूते सब कुछ यहाँ पे रख दो। ये स्टाफ आपका और आपके सामान का टेक केयर करने वाले हैं, ठीक है? और कोई डरने की जरूरत नहीं है कि आप अपने पैराशूट को इस तरह पकड़ो, नहीं, कोई डरने की जरूरत नहीं है, ठीक है? आप अपने दोनों हाथों को इस तरह खुला रखो और फ्लाई करो, एंजॉय करो, ठीक है?
পাতায়া সিটি থেকে কোরাল আইল্যান্ডে যাওয়ার পথে কিছু সময় যাত্রাবিরতির ব্যবস্থা আছে। আর এখানে রয়েছে প্যারাসাইক্লিং ও আন্ডার ওয়াটার সি রাইড। আর আমরা এখানে অবস্থান অবস্থায় এখানকার গাইড আমাদের এ বিষয়ে ইনস্ট্রাকশন দিচ্ছিল কিভাবে আমরা এই রাইডগুলো উপভোগ করতে পারি। আমরা এখন কোরাল আইল্যান্ডে পৌঁছে গেছি। আমাদের সাথে উপভোগ করতে থাকুন এই কোরাল আইল্যান্ডের সৌন্দর্য।
আমরা 4 থেকে 5 ঘন্টা সময় এই কোরাল আইল্যান্ডে অবস্থান করলাম। এখন আমরা আবার আরেকটা স্পিড বোটে করে ফিরে যাচ্ছি পাতায়া সিটিতে। আমরা পাতায়া সিটিতে গিয়ে দুপুরে লাঞ্চ সারবো, তারপর ওখান থেকে আমরা বিকেলে অন্যান্য কিছু প্লেস ভ্রমণ করব। ভ্রমণ কমপ্লিট হলে আমরা সন্ধ্যার দিকে আবার ব্যাংকক সিটির উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন অবস্থান করছি পাতায়া সিটির ভিউ পয়েন্টে। এখান থেকে পুরো পাতায়া সিটি এবং সমুদ্রের কিছু অংশ দেখা যায়। আর এই স্থানে একটি মন্দির রয়েছে যেখানে বৌদ্ধরা উপাসনা করে থাকে। আমরা এখান থেকে পুরো পাতায়া সিটিটাকে উপভোগ করছি। আমাদের এখন পাতায়া সিটি ভ্রমণ করা কমপ্লিট। এখন আমরা ব্যাংকক সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
পথিমধ্যে আমরা গোল্ড এক্সিবিশনে কিছু সময় অবস্থান করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এক্সিবিশন এরিয়ায় চলে এসেছি। এখানে কিছুক্ষণ অবস্থান করব, তারপর আবার আমরা ব্যাংকক সিটির উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখানে এক্সিবিশন এরিয়া ভ্রমণ কমপ্লিট করার পর আমরা রাতের খাবার খেয়ে নিলাম এবং পুনরায় ব্যাংকক সিটির উদ্দেশ্যে আমরা রওনা দিব। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুল করবেন না। ভালো থাকবেন। BD Traveler Parvej নামের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।